অভ্যুত্থানের পর পরে বাংলাদেশ তো অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, হচ্ছে। আমরা দেখতেছি যে বিভিন্ন জায়গায় নতুন করে আবার সেই সিন্ডিকেট চক্রগুলো তৈরি হচ্ছে। আপনারা হয়তো সেই ওই হাট ঘাট মাঠ দখল সেই সমস্ত জায়গায় চাঁদাবাজির সিন্ডিকেট দেখতেছেন, কিন্তু হোয়াইট কালার যে করাপশন সচিবালয় মন্ত্রণালয়ে যেগুলো হচ্ছে সেগুলো তো আপনাদের মাঝে সেভাবে করে উঠে আসতেছে না। আপনারা হয়তো দুই চার পাঁচ টাকা, পাঁচ হাজার দশ হাজার টাকা, দুই চার পাঁচ লাখ পঞ্চাশ লাখ বিশ লাখ, দুই চার পাঁচ কোটি টাকার বিষয়গুলো মাঠ পর্যায়ে দেখতেছেন, কিন্তু শত শত হাজার হাজার কোটি টাকার যে সিন্ডিকেট করাপশন নিয়োগ অনিয়ম হচ্ছে, এক আপনার হচ্ছে সাবের হোসেন চৌধুরী, আব্দুল মান্নানদের মতো নেতারা জামিন পাচ্ছে, ওবায়দুল কাদের মতো নেতারা এবং হাসান মাহমুদের মতো লোকেরা দেশ থেকে পালিয়ে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো আপনাদের কিন্তু ওইভাবে করে জানতেছেন না। এটা কথা বলার উদ্দেশ্য হলো, ঠিক ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রেও মনে হচ্ছে যে এটা তো অ্যাজ ইউজুয়ালি হওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন? মূলত ছাত্র সংসদ নির্বাচনটাকে হতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখেছেন ককটেল ফাটিয়েছে, মিছিল করে গেছে এক গ্রুপ পতিত আওয়ামী লীগ, তারা তো ছাত্র সংসদ নির্বাচনকে হতে দিচ্ছে না। আরেকটা গ্রুপ যারা স্পষ্টভাবেই বলতেছে যে এখনও ছাত্র সংসদ নির্বাচনের নাকি পরিবেশ নাই বিশ্ববিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের নাকি সক্ষমতা নাই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দেওয়ার, এই ধরনের কথা তারা বলছেন। আমার মনে হয় যে ওনারা আসলে ডাকসু নির্বাচন কী ও কেন এই জিনিসটা জানেন না। কারণ বিশ্ববিদ্যালয়ের একটা অবিচ্ছেদ্য অংশ হচ্ছে ছাত্র সংসদ। এই ছাত্র সংসদটা যদি থাকতো তাহলে বিশ্ববিদ্যালয়ের যে গ্যাপগুলো এতদিন আমরা দেখেছি অনেক ক্ষেত্রেই তারা সঠিকভাবে কাজ করতে পারেনি, তারা সেগুলো করতে পারতো। কারণ এই যে পঁয়তাল্লিশ হাজার শিক্ষার্থী, প্রায় পঁয়তাল্লিশ হাজার দুইশত উনসত্তর জন প্রায় নির্বাচিত প্রতিনিধি কেন্দ্র এবং হল সংসদ, তারা কিন্তু শিক্ষার্থী এবং প্রশাসনের সাথে সেতুবন্ধন হয়ে কাজ করবে। তো এই শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি নিধি যারা সেতুবন্ধন হয়ে কাজ করবে, তারা যদি না থাকেন তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কীভাবে ফাংশন করবেন? প্রশাসনিকভাবে তারা তো কখনোই পুরোপুরি সক্ষম হবেন না আসলে বিশ্ববিদ্যালয়টাকে রান করার জন্য। তার মানে ইচ্ছাকৃতভাবে ওনারা বলতেছেন পরিবেশ নাই এবং ডাকসু নির্বাচনটা বলতেছেন সংস্কার করতে হবে, তারপরে ডাকসু নির্বাচন দিতে হবে। হ্যাঁ, কিন্তু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে এই এই ছাত্র নেতারাই, এই গোষ্ঠী, এই গ্রুপই আবার বলে যে দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে। মানে এক মুখে দ্বিমুখী আচরণ, স্বার্থকেন্দ্রিক চিন্তা চিন্তা এক তা তাদের উদ্দেশ্য কি? তারা আসলে ডাকসু নির্বাচনটাকে বানচাল করতে চায়, হইতে দিতে চায় না। তারা চায় যে জাতীয় নির্বাচন হোক দ্রুত, তারা আবার সেই আওয়ামী লীগ ছাত্রলীগ স্টাইলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটাকে দখল করে নেবে, বিশ্ববিদ্যালয়ে আর কখনো শিক্ষার্থীদেরকে এম্পাওয়ারমেন্ট হতে দেবে না। এর কারণটা হচ্ছে যে শেখ হাসিনার সময় একটা ডাকসু হয়েছিল, কি বুঝে শেখ হাসিনা দিয়েছিল আল্লাহ জানে, আমরাও প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু এক ডাকসুতে শেখ হাসিনার কি হয়ে গেছে ভাই, পতন হয়ে গেছে। তো সেই যারা সামনে ক্ষমতায় আসবেন বা যারা এখন আসেন মনে ক্ষমতায়, ডাইরেক্টলি আমি বলি, তারা ভাবতেছেন যে এখন যদি একটা ডাকসু নির্বাচন হয় তাহলে শিক্ষার্থীদের সেন্টিমেন্ট তাদের বিরুদ্ধে, যারা আছেন হ্যাঁ তাদের সাথে যারা অ্যাফিলিয়েশন ডাইরেক্ট ইনডাইরেক্টলি নিয়ে কাজ করতেছেন, রাজনীতি করতেছেন, তাদের দুশ্চিন্তার জায়গা হচ্ছে যে আমাদের যে বিতর্কিত কর্মকাণ্ড এগুলোর কারণে আমাদের জনপ্রিয়তা ডাউন, আবার যারা ক্ষমতায় সামনে আসবেন তারা চিন্তা করতেছেন যে ঠিক শেখ হাসিনাকে যেভাবে ফালাই দিছে, এক আমরা তো আসলে পাঁচ আগস্টের পরে আমাদের রাজনৈতিক ক্যারেক্টার চেঞ্জ করতে পারিনি। সারা দেশে যেরকম চাঁদাবাজি, মামলা বাণিজ্য, অত্যাচার, জুলুম, নিয়োগ, দখলদারিত্ব, হ্যাঁ ক্যাম্পাসগুলোতেও বিভিন্ন জায়গায় ছাত্র এরকম দখলদারিত্ব, তা আমরাও তো আসলে ছাত্র সংসদ হইলে আমাদের রাজনীতি তো আসলে হুমকির মুখে পড়ে যাবে। এই যে মানে পারস্পরিক যোগসাজশের জায়গা থেকে আসলে ছাত্র সংসদ নির্বাচনটাকে আটকে দেওয়া হচ্ছে। কিন্তু ছাত্র সংসদ নির্বাচনটা দরকার ছাত্রদের স্বার্থে। এবং আমি যে কথাটা বলবো যে ছাত্র সংসদ নির্বাচন হলে সবচেয়ে বেশি উপকৃত হবে ছাত্র সংগঠনগুলো। কেন হবে? কারণ তাদের কার্যক্রমে গুণগত পরিবর্তন আনতে তারা বাধ্য হবে এবং জাতীয় পর্যায় থেকে তখন জাতীয় রাজনৈতিক দলগুলো তারা ছাত্র সংগঠনগুলোর কাছে জোরপূর্বক কোনো কিছু চাপিয়ে দিতে পারবে না, দিতে চাবে না, কারণ তারা জানে দিলে সেটা ছাত্রদের হিতে বিপরীত যাবে। আর পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচ আগস্টের পরে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে সেই সময় শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির সংস্কার চেয়েছে, পয়েন্ট টু বি নোটেড, ছাত্র রাজনীতির সংস্কার চেয়েছে। দশ মাসে বিশ্ববিদ্যালয়ে কি কোনো রূপরেখা দিতে পেরেছে? পারে নাই। আমরা দেখেছি যে অনেকেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ চেয়েছেন। আমরা সেই তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলবো যে আওয়ামী লীগের ছাত্র রাজনীতি ওনারা দেখেছেন, দেখার কারণে ওনাদের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে, ট্রমা কাজ করছে। ওনাদেরকে স্মরণ করে দিতে চাই যে কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্রলীগের রাজনীতি ছিল না, আমরাও রাজনীতি করেছি। আমাদের এই ধারাবাহিক লড়াই সংগ্রাম, জেল খাটা, জেল থেকে বের হয়ে এসে প্রতিবাদ করা, হাসপাতালে মার খেয়ে হাসপাতালে যাওয়া, সেখান থেকে এসে প্রতিবাদ করা, গেস্টরুম, গণরুম, অত্যাচার, নির্যাতন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্বের বিরুদ্ধে যে প্রতিবাদ, আমরা কিন্তু ছাত্রলীগের বিরুদ্ধে লোক সংখ্যা অল্প হলেও ধারাবাহিকভাবে প্রতিবাদ করে এসেছি। সে কারণেই কিন্তু এই চব্বিশের গণ অভ্যুত্থান। তাহলে আমি সেই ছাত্র বন্ধুদেরকে বলবো, শুধু ছাত্রলীগের রাজনীতি থেকে আপনারা ভীত হবেন না, এই যে প্রতিবাদী শক্তি ছিল এই রাজনীতিটাকে আপনারা মূল্যায়ন করেন। সেখান থেকে আমরা বলতে চাই যে রাজনীতি শূন্য আসলে কোথাও থাকে না, থাকা সম্ভব না, কিন্তু এটা সংস্কার করতে হবে, অবশ্যই অবশ্যই সংস্কার করতে হবে। সেই গুণগত সংস্কারটা কি? কোনো ছাত্র সংগঠনের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত না। এই জায়গাটায় সংস্কার হতে পারে যে তাদের কমিটি কোনো মূল দল থেকে দিতে পারবে না, তাদের কার্যক্রম জাতীয় রাজনীতি কেন্দ্রিক হতে পারবে না, কমিটি হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, হ্যাঁ, তাদের নিজেদের ভিতরে ভোটের ভিতর দিয়ে, তাদের কার্যক্রম হবে ছাত্রদের অধিকার নিয়ে, ছাত্রদের কল্যাণ নিয়ে এবং জাতীয় স্বার্থে। মূল দল নিয়ে তারা মূল এবং ক্ষমতা কেন্দ্রিক কার্যক্রম তারা ক্যাম্পাসে পরিচালনা করতে পারবে না। এর এই সহ আরও অনেক মৌলিক বিষয় আসতে পারে যেভাবে আসলে ছাত্র রাজনীতির সংস্কার, কিন্তু আপনি মুখ দিয়ে বললেই কেউ সংস্কার করবে না, কারণ এটা একটা বাস্তবতা। পাওয়ার জিনিসটা কি? পাওয়ার জিনিসটাই হচ্ছে এখানে চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয়। সুতরাং আপনি মুখ দিয়ে বললেই কেউ তাকে নিজেকে চেঞ্জ করবে করবে না।